ওয়াইলুল লিকুল্লি, বরবাদি এবং ধ্বংস সবার জন্য। এই সবার, এই সবাইরা কারা? এই মানুষগুলো কারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসস্তূপের মধ্যে ফেলিতেছেন? আল্লাহ বলিতেছেন এই মানুষগুলি ধ্বংস। বলে খারা আল্লাহ ওয়াল্লাহ ফরমাইতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এক নম্বর জমাতের নাম হুমাজা, আর দুই নম্বর জমাতের নাম হইল লুমাজা। এক গুরু হুমাজ আর আরেক গুরু লুমাজ। দুস্থ হল বুজুর্গ হল মাঠটা ফলো করবা। দুই গুরু মানুষ ধ্বংসর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, এক গুরু হুমাজ আরেক গুরু হইল লুমাজ। এখন হুমাজা শব্দর তর্জমা মুফাসসিরিন কেরাম হলে বিভিন্ন লাইনে ব্যাখ্যা খতরা, এক একজনের এক একটা মত, আর মুফাসসিরিন কেরামের বিভিন্ন মতের ঐক্যবদ্ধ রূপ হইল কোরআন কারীমের তাফসীর। সুবহানাল্লাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস এই সকল মানুষেরা যারা পশ্চাতে নিন্দা করে এবং সামনে এসেও নিন্দা করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস হইতরা হুমাজা এরা ও দলের মানুষ যারা সামনে মানুষের নিন্দা করে। ও আমি সংক্ষেপে আপনারা সামনে খে খে কিতা মাতিলা প্রত্যেকটা মাত গুরুত্বপূর্ণ খেয়াল রাখবা। হযরত সুফিয়ানে সৌরি তাইন ফরমাইতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হুমাজা এই গুরু মানুষরে হওয়া যায় যারা মানুষরে হাত দিয়া, চক্ষু দিয়া এবং ভ্রু দিয়া মানুষের দিলর মধ্যে কষ্ট দিয়া থাকে। হাত দিয়া মানুষের কষ্ট দেওয়া, জেলা হিংসার প্রকারভেদ আছে, মাতিবা না দয়া করিয়া। হিংসার প্রকারভেদ আছে, অহংকারের প্রকারভেদ আছে, ওলা মানুষে গীবত করা এবং শেখায়ত করার বিভিন্ন প্রকার ভেদ আছে। মানুষে মানুষের লগে হিংসা করে নানি? হিংসা মানুষে করে, রাজেশ্বরপুর গ্রাম নাই, সমগ্র দুনিয়ার মধ্যে মানুষের সবচাইতে ধ্বংসাত্মক বড় গুনাহ যেটার নাম হইল হিংসা।
এই হিংসার কারণে মুসলমান জাতি এক দুই বছর নাই, একটানা দুইশো বছর পিছনে পড়ছে, যেটার কাইল ওইলা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। হিংসা করার কারণে, গীবত শিকায়ত করার কারণে অন্যর লেজ লইয়া অন্যের ট্যাং লইয়া টানাটানি করা না বাদ দেওয়া পর্যন্ত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইয়া গেছেন, মুসলমান জাতির অবনতি ছাড়া উন্নতির আশাই করা যায় না। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ঘরে এবং ঘরে বাইয়ে বাইয়ে, চাচার ঘরের বাইর লগে বাইর, বাইর লগে বনির, বাপর লগে ছেলেরও কোনচার হিংসা আছে না নাই? মাতই শুধুমাত্র হিংসা। দুস্থ হল, বুজুর্গ হল, আমি আপনারে বালা পাই না, এই বালা না পাওয়াটা হিংসা। আপনারে আমি আড়ালে মাতিতে মাতিতে এমন সময় আইব আমি সামনে আপনারে গাইলানি ধর্ম। যখন মানুষে মানুষের বালা পাওয়া বাদ দিলায়, যখন খারাপ লাগা শুরু হয়, প্রথমে মানুষে মোটামুটি খারাপ পাইয়া দিলে দিলে খারাপ পায়, এর বাদে মানুষরে শেয়ার করা শুরু করে এই মানুষটা বালা নাই। এর বাদে বিরাট আকারে মানুষের সবরে হওয়া শুরু করে। যখন তার হিংসা আরো বাড়ে, তার গীবত করার প্রবণতা আরো বাড়ে, এই মানুষটারে আরো হেবাদ পায়, তখন হে সামনে, আগে হইতো পেছনে, এখন সামনে গাইলানি শুরু করিলায়। ঠিক না? দুষ্ট হল, বুজুর্গ হল, গীবত করি করি শিকায়ত করি করিয়া যখন অ্যাডভান্স হইতে হইতে তারে বাদ পাইতে পাইতে অন্তিম সীমানার মধ্যে যায়, তখন তারে মারা ধরে এবং ওটা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার বাদে মানুষে মানুষরে মার্ডার করতে উদ্যত হয়। খেয়াল করতেন আপনারা, ঘুমাইতেন। আমার দেখা মতে ষাট জনে চোখ মুজিছেন আর এগারো জনে আমি দিছি। এগারো চাইরে কত? পনেরো। দেখো ভাই, নয় আয়াতর সুরা আর পনেরো জনে হাঁটছেন বেগরক নিয়া আমারে দয়া করিয়া চা দিলা করে বাবা, না আমি যাই আর গিয়া। তোরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়াল করবা, আমি সুফিয়ানে সৌরি, আল্লাহর ওলি সুফিয়ানে সৌরি, এই ওয়াইলুল লিকুল্লি হুমাজা এবং লুমাজা এই দুইটার তরজমা সুফিয়ান সৌরি হইতরা ওলা। এখন আমি সুফিয়ান সৌরির মতে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা বুঝাইয়া দিয়ার। আবু বাকি রইছেন চার পাঁচজন, তারা কিতা হইতরা যদি সময় থাকে কইমু ভাই, এখন আমার বড় ডর করছে, এই সূরার তাফসীর আমি নালায়েক কমবখতে আরো করছি, কিন্তু আমার বড় দুঃখ লাগছে, ডর লাগছে, এখন হইতেও ডর লাগে। তোরা অ্যাডভান্স হইলে আর আপনারা বাদে ব্যাখ্যা কর্ম। এই আয়াতের এই সূরার মধ্যে এক জায়গাত আছে নারুল্লাহ, আছে নারুল্লাহ। মুফাসসিরিন কেরাম হলে লেখতরা কোরআনে কারীমের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে সরাসরি আল্লাহর আগুন বলা হয়েছে। একমাত্র সূরা হুমাজার মধ্যে বলা হয়েছে আল্লাহর আগুন, আল্লাহর আগুন হইয়া আর কোনো আলোচনা কোরআনে কারীমে নাই ভাই, একমাত্র হুমাজার মধ্যে আছে। যদি আপনারা সুযোগ দেন ঘুমায় না তে মাঠটা ফুরাই মারতাম না ইনশাআল্লাহ। সুফিয়ান সৌরি ফরমাইতরা, হাত দিয়া মানুষরে দুঃখ দিয়া, হাত দিয়া কষ্ট দিয়া, মানুষের মনের মধ্যে দুঃখ দিয়া হুমাজার দলের মধ্যে হামারায়, আর আড়ালে তার গীবত করিয়া, তার নোকসান করিয়া, তার দড়ি টানাটানি করিয়া, ঠ্যাং টানাটানি করিয়া তুমি তার বিরুদ্ধেও আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা তুমি শিকায়ত করতাই। শিকায়ত করা, গীবত করা, আড়ালে মাতা সামনে মাতা, বালা খাম না বাদ খাম। বিয়ার বাঙ্গানি মানুষে আড়ালেও দে, যখন জারিতে পারে না তখন সামনেও গিয়া দিলাই, দিলাই না। সামনে গিয়া কইবনি আপনার ফুড়ি ইনো বিয়া দিবা না, ওখান কইবনি। সামনে গিয়া কৌশল অবলম্বন করিয়া কইব বেলে আমি তা বাঙ্গানি উঙ্গানি দিয়ার নাবা, তবে হুশ করি ফুড়ি দিও। এখান কিতা হইছে? এখান বাঙ্গানি না জোড়ানি? এখান বাঙ্গানি না জোড়ানি? খবরদার, আমার আল্লাহ কইতরা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে এবং পিছনে গীবতকারীরা হুঁশিয়ার। আমি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইয়ার ওয়াইলুন, এরা ধ্বংস, এরার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এর বাদে বয়ানার আমার আল্লাহ কিলা ধ্বংস করবা যারা মানুষের গীবত করে সামনে, যারা পিছনে করে, সত্য হোক অথবা মিথ্যা হোক, যারা গীবত শেকায়ত করে তারা রে কোন জায়গার মধ্যে আল্লাহ বান্দিয়া রাখবা? নারুল্লাহর মধ্যে। সামনে আলোচনা আর ইনশাআল্লাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। সুফিয়ান সৌরি ফরমাইতরা, যারা সামনে হাত দিয়া দুঃখ দিয়া কষ্ট দিয়া বেইজ্জত করে মানুষে মানুষের সামনে, করেন না করে না। দুই নম্বরে ওইতরা চোখ দিয়া মানুষের দিলর মধ্যে চোখ দিয়া দুঃখ দিলায় এবং বুড়ি দিয়াও দুঃখ দিলায়।
চোখ দিয়া আর বুড়ি দিয়া মানুষের দিল দুঃখ দেওয়া যায়নি, জয় যায়, আমরা করি, আমরা বুঝবাই না।
ও দেখবা আমার ভাই, হ্যাঁ, কোরআনে কারীম কোনো কিচ্ছু নাই যার বয়ান আল্লাহ করেন নাই। জোরে হো সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি আমরা রে কালামুল্লাহ দান করলাই, কিন্তু আমরা বুঝলাম না, আল্লাহ বুঝলাম না, আল্লাহ কোরআনের ফায়দা লইতে পারলাম না, কোরআনের মধু আহরণ করতে পারলাম না, আমরা দুনিয়া তাওয়া বেকার হয়ে যাইব। আল্লাহ মৌতর আগে সরসরি আন্দাজেও বালা, মোটামুটি মোটামুটি হিসাবেও বালা, আমরা রে তোমার কালাম খান বুঝবার তৌফিক দিলাও। হুজুরে আল্লাহুম্মা আমিন। দোয়া করবা, আল্লাহ তোমার কালামুল্লাহ খান মানে তুমি, তুমি মানে কোরআন। যদি কোরআনের আলোচনা আমি শুনি, কোরআনের রঙে রঙিন হয়, তাহলে আল্লাহ আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার। সুবহানাল্লাহ। আল্লাহর কেউ দেখতে চায় যদি, জুন্নুন মিসরি ফরমাইতরা, যদি কেউ আল্লাহরে দেখতে চায় কোরআন ওখান মেলিয়া বই যাও। সুবহানাল্লাহ। আল্লাহর লগে যদি গল্প করতে চায় তাহলে তিলাওয়াত শুরু করে দিক, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, কথা বলাও হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এই জলসার তাফসীরের উসিলায় এলাকার মধ্যে প্রত্যেক মসজিদে আল্লাহ তোমার কালামের তাফসীরের ইন্তজাম করিয়া দেও আল্লাহ। ও আমিন। তিলাওয়াত বাড়াও, তাফসীর বাড়াও, ওখানের লগে মহব্বত লাগাও। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে, বিছনার মধ্যে, ঘরের মধ্যে, খারবারের মধ্যে, সার্ভিসের মধ্যে, তামাম ডিপার্টমেন্টের মধ্যে আমার আল্লাহ শান্তি নামক নিয়ামতটা দিয়ে বেরি লইবা। সুবহানাল্লাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, চোখ দিয়া বুড়ি দিয়াও মানরে বেইজ্জত করা যায়, শিকায়ত করা যায়। যেমন আছে হে আপনার দেখেন না, চান না, অন্যরে আপনি কইতরা বুঝলেন বুঝলেন বুঝতে পারেননি? তখন হ্যাঁ একজনে দেখছে না, আর একজনে তারে দেখাইবার লাগিন তারে দেখাইয়া চোখ টিপা মারে, মানে তুই না বুঝিলা আমি তোর কথা বলি তুই না কেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, হাত দিয়াও করা যায়, চক্ষু দিয়াও করা যায়, বুড়ি দিয়াও করা যায়, আর আড়ালে মানুষ দিয়াও করা যায়, পিছনে কেস দিয়াও করা যায়, জমিনের মধ্যে বিভিন্ন ধরনের গোসা গাড়িয়া করা যায়, বড় রাস্তার ছোট বানাইয়া হুমাজা এবং লুমাজার মধ্যে ঢুকা যায়। ছোট রাস্তা বড় হয়ে গেছে, একাদিন হয়েছিলেন জীবনে বুঝলেন বেলে পেটে লাবায় হামাইয়া জলসার মধ্যে যাইতে সময় তিন বছর আগে দেখলাম এক হাতি রাস্তা, এখন দেখা রয়ে গেছে তিন হাত, জীবনে হইব না। কিন্তু তিন হাতর রাস্তা এক হাত হইছে, ইলা আছে না? আগে হামাইতো ট্যাক্সি বা ভ্যান, ইন্ডিগো হামাইতো, এখন বাইক পালা করে হামায় না, আসিন না না? এটা গীবত এবং শিকায়ত, মানুষরে বালা না পাওয়া, আল্লাহর বান্দারে দিল থেকে খারাপ পাওয়া, এটা হিংসায় পরিবর্তন হইয়া মানুষে মানুষরে মারিলায়, তার জমি জবরদখল করিলায়, তার উপরে কেস দিলায়, তারে জানে মারিলে এবার চিন্তা যারা করে, মানর সামনে বেইজ্জত করতে চায়, জুমার দিন সারা মানর সামনে তারে উলঙ্গ করতে চায়, চায় না? হুমাজাতিল লুমাজা, যারা সামনে করতে চায়, যারা পেছনে করতে চায়। যাই হোক, বেশ লম্বা করতাম না, শর্টকাট আমার মাঝে আব্দুল্লাহ নুমান সাহেব আছেন, আলোচনা করতাম। সাঈদ ইবনে জুবায়ের আল্লাহর বান্দায় দুই নম্বরে তাইন ফরমাইতরা, খেয়াল করবা, বেলে হুমাজা আর লুমাজা। আরেক আয়াত আছে সূরা কলম, হাম্মা জিম্মাশা ইমবিনামিম মান্নাইল লিল খাইরি মু'তাদিন আসীম। নাউযুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এই যে হুমাজা, যারা গীবত করে সামনে অথবা পেছনে, আড়ালে আবডালে করে, মানুষের দেখাইয়া করে, লুকাইয়া করে, আল্লাহ ফরমাইতরা নাম, এই ব্যক্তির নাম হইল হাম্মাজ। বুড়া মানুষের ডেফিনেশন দিতরা আল্লাহ রাব্বুল আলামিনে, হইল হইতরা হাম্মাজ, যে আড়ালে অথবা সামনে মানুষের গীবত এবং শিকায়ত, ত্রুটিগুলা, ভুলগুলা হইতে থাকে। এই সোশ্যাল মিডিয়ার যুগ সবথেকে প্রাসঙ্গিক আলোচনা এই সূরার মুতাআল্লিক রিলেটেড হইল সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখবা আপনারা। আল্লাহু আকবার কাবীরা, আস্তাগফিরুল্লাহ আল আযীম, নাউযু বিল্লাহি মিন যালিক। ওয়াজ মাহফিল থেকে লাগাইয়া, কাতার বিশ্বকাপ থেকে শুরু করিয়া হর ডিপার্টমেন্ট অফ ভিডিওস গুলা আছে, পোস্টস গুলা আছে, স্ট্যাটাস গুলা আছে, পক্ষে এবং বিপক্ষে মন্তব্য আছে না নাই? একজন কইছিলাম বাইলা করিও না, আমার হে জবাব দিছে, তার নাম হইল কমেন্ট। ভালো হতে পারে, খারাপও হতে পারে, কমেন্টস অপশন আছে, তাই আমি কমেন্ট করি। নাউজুবিল্লাহ। কমেন্ট ইগু খরকে বানাইয়া দিছে আল্লাহ নি, মানুষের বানাই নানি, ম্যান মেড নানি, মাতই না কেন? আমরা মানুষের বানাই জিনিসের উপরে যারা ইয়াকিন রাখি, যদি আর হাজার ভাগর এক ভাগ আমরা ইয়াকিন কোরআনে করিম করিলাই, তাইলে আমরা আল্লাহ পাইতে বড় সুবিধা। এক ডক্টর Rahman M L A hospital Guwahati, প্রায় মানুষ যায়। নার্ভ রিলেটেড ডিজিজ হইলে হন যায়, রোগ সংক্রান্ত ডিপার্টমেন্ট হন যায়, প্রায় আরাম হয়ে যায়। এম এল এ রহমান ডাক্তার জবরদস্ত এক ডাক্তার মাশাআল্লাহ। কোন ট্রিটমেন্ট করাত গেছলা আমরা বরাকর এক রোগী, নাম পরিচয় দেওয়ার জরুরত নাই, সময় নষ্ট করিয়া গেছেন তাই মারটা খেয়াল হত না। বড় আল্লাহওয়ালা, বড় নেক মানুষ, ফেটর মধ্যে দেখলাম ফেট এবং খমরের মাঝখানের রগর জয়েন্ট আছে। ডাক্তারে কইলা আপনি এক্স রে করিলা কুয়া, এক্স রে করার পরে দেখা যায় একটা রগ আর এক রগের উপরে উঠিয়া আরেকটা রগের লগে ফেস খাওয়াই লাগাই না, খমরের মধ্যে হয়, এই জায়গার মধ্যে হয়, কোন নেক পেইন যখন হয়, পিছনে হয়, ব্যাকবোন হয়, বিভিন্ন রগের সমস্যা হয়, ওই না হয় না। ডাক্তারে কইছে রগের উপরে রগ উঠিছে, এক্স রে করা হইছে না, আমরা কেমন বিশ্বাস করি না কেন? পেটর মাঝে পাথর আছে, ছোট দশটা বড় একটা, দেখতানি আপনি মেশিনের উপরে বড় বিশ্বাস। এটা হাসাও আল্লাহ ব্রেইন দিয়া মানরে বানাই আইলা। ফাত্তর ডাক্তারে হইছে বারোটা, বাড়িতে আমার বাদে যদি আপনার ফুয়ায় হয় বা বিবিয়ে হয় না বা এটা বুদ্ধা ফাত্তর নাই, আপনি কইবানি মাশা আল্লাহ। ডাক্তারে কইছে বারোটা, আপনি নাই কইতে আপনার মাথার মাইন লইছে, মানবো? দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহর বান্দারে খোয়া হইল রগর উপরে রগ উঠিয়া তিন নম্বর রগর লাগে পেস খাওয়াই, এখন আপনার অপারেশন লাগে দুই লাখ টাকা, কয় লাখ টাকা? আল্লাহর বান্দা বড় গরিব বান্দা, বাড়িত আওয়ার বাদে আল্লাহ রাব্বুল আলামিন কইলা আমার আল্লাহ, ডাক্তারে কইছেন তো ওলা, মগর আমি তো দেখি আর না আল্লাহ, রগ বানানে ওয়ালা আল্লাহ, রগর উপরে রগ রে তুলনে ওয়ালা উঠানে ওয়ালা আল্লাহ, এবং তিন নম্বর রগের মধ্যে ফেস খাওয়ানে ওয়ালা ও আমার আল্লাহ, রগ জেলা তুমি উঠাইলা তুমি লামাও, আমিন ভগবান। আর ফেস খাওয়ানে ওয়ালা তুমি আল্লাহ, এই ফেস তুমি খাওয়াইলা, এই ফেসটা তুমি ছুটাইয়া দে। বান্দা দোয়া খতরা খেয়াল করবা, দোয়া খতরা ইয়াকিন লইয়া আল্লাহ বানানে ওয়ালা তুমি আল্লাহ, রগর উপরে রগ উঠানে ওয়ালা তুমি আল্লাহ, তিন নম্বর রগ দি পেস খাওয়ানে ওয়ালা তুমি আল্লাহ। ও আল্লাহ মেহেরবানি করিয়া আমি গরিব বান্দারে তুমি আল্লাহ মুক্তি দেও, আমি এখন অপারেশন করাইবার সম্বল নাই, ও আল্লাহ মেহেরবানি করিয়া আমার রগর বেদনার আরাম দিলাও।
তাই ফুটিয়া নামাজ পড়িতা, বুঝা যাননি ভাই? স্ট্রেচার দিয়ে এক জায়গা থেকে এক জায়গা লড়িবার লাইন নাই, বড় ডেঞ্জার, রগর সমস্যা বড় মারাত্মক।
আল্লাহর বান্দার দোয়া শেষ হইতে না হইতে আমার আল্লাহ এই ফেস বন্ধ ছুটাইয়া এবং রগর উপরে দেখি রগ লামাইয়া দিলাইলা।